জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের সামনে আদিবাসী শব্দ বাতিলের দাবিকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় নারীসহ চারজন আহত হয়েছেন। বুধবার ১৫ জানুয়ারি দুপুরে এ ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল থেকেই এনসিটিবির সামনে অবস্থান নেয় স্টুডেন্ট ফর সভারেন্টি নামের একটি সংগঠনের শিক্ষার্থীরা। কিছুক্ষণ পর পাহাড়ি জনগোষ্ঠীর শিক্ষার্থীরা মিছিল নিয়ে একই স্থানে উপস্থিত হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে পাহাড়ি শিক্ষার্থীদের একজন সামনে এগিয়ে গেলে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এরপর পরিস্থিতি সংঘর্ষে রূপ নেয়। সংঘর্ষে পাহাড়ি আন্দোলনকারীদের মধ্যে একজন নারীসহ অন্তত চারজন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। সংঘর্ষের সময় ঘটনাস্থলে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি বিরাজ করছিল। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেজবাউদ্দিন বাংলাদেশের খবরকে জানিয়েছেন, এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন, তবে কাউকে আটক করা হয়নি।